নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমার নিবেদন নীরবতার প্রেম, যে প্রেমে আমি বারবার পড়ি, নীরবতার প্রেমে। নীরবতার প্রেমে পড়ি হট্টগোলের ভিড়ে, দূরে যাই ইচ্ছে হলে দিন যাপনের তীরে। দুঃখ সুখের গল্প নিয়ে অতীত দিনের কথা, স্মৃতির ভিড়ে হারিয়ে যাওয়া, তোমায় খুঁজে পাওয়া, তোমার কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখা, ঝড়ের মাঝে সারাটা জীবন তোমার পাশে থাকা। এক ফালি হাসি আজ গুছিয়ে থাকে সুখে, চোখের জল ফেলি না তাই নীরবতার ভিড়ে। নীরব সময়, দীর্ঘ সফর, বয়স বাড়ার সাথে থামতে হবে বুঝে স্টেশন গতিবেগের ভারে। যাত্রীবাহী ট্রেনের মধ্যে দীর্ঘ সফরখানি, হাসি আজ সংযত নিজেই তা মানি। বন্ধু শাসন হারিয়ে গেছে অনেক দূরে, দু চারজন থাকুক আজ দুঃখ সুখের নীড়ে। দেখুন দাঁড়িয়ে চুকে যাওয়া সম্পর্ক আজ দূরে, অনেক দূরে। নীরবতার প্রেমে আজ বয়স কাছে আসে, অপমান আর নিন্দায় চুপ করতে শেখা, চোখের জলে বৃথাই জীবন হাসি থামিয়ে রাখা। বয়স যত গভীর হবে বুঝবে নীরবতা, হট্টগোলের জীবন ছেড়ে দুদণ্ড বাঁচা। সত্যি আমরা কিন্তু এই দুদণ্ড বাঁচার জন্য অনেক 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 স্যাক্রিফাইস করি, অনেক নিজের ভালোবাসাকেও ছাড়তে জানতে হয় এবং ছাড়তে জানি। আসলে আমাদের যে বিপরীতে মানুষটা আছে সে যে সবসময় ভালোবাসবেই তা কিন্তু নয়, তবে আমাদের ভালোবাসা তাদের যদি একটু ভালো রাখে তাহলে আমরা সুখী থাকি। বলুন, সেটা না থেকেই বা উপায় কি? ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।